রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উনি সিপিআইএম প্রার্থী থেকে প্রায় 18,000-এর উপর ভোটে জয়লাভ করেন। তারপর থেকেই বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংস্থা, বিভিন্ন বাজার কমিটি থেকে ওনাকে সংবর্ধনা প্রদান করা হচ্ছে। দুর্গা চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে রবিবার রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা মেয়র দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করা হয়। আজকের এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সম্পাদক মিহির সরকার, বাজার কমিটির সভাপতি রতন শীল, সম্পাদক তাপস ঘোষ সহ বাজার কমিটির অন্যান্য সদস্যরা এবং বাজারের ব্যবসায়ীরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার বলেন, যেহেতু আমার বাড়ি রামনগরে এবং আমার বাবা এবং আমি এই দুর্গা চৌমুহনী বাজার থেকে বাজার করি, অর্থাৎ এই বাজারের সঙ্গে আমাদের একটা আত্মিক সম্পর্ক রয়েছে। আগরতলা শহরের প্রত্যেকটি বাজারকে আধুনিকতম বাজার হিসেবে গড়ে তোলার প্রয়াস নিয়েছে পুর নিগম। দুর্গা চৌমুহনী বাজার থেকে অনুরূপ বাজার হিসেবে তৈরি করা হবে, সেই প্রচেষ্টায় বাজার ব্যবসায়ী সমিতি সহ বাজারের প্রত্যেকটি ব্যবসায়ীর সহযোগিতা কামনা করেছেন তিনি। দুর্গা চৌমুহনী বাজারে যারা পুরসভার কোনো বৈধ কাগজ ছাড়া যত্রতত্র বসে আছে, তাদের ব্যাপারে চিন্তাভাবনার পরামর্শ দেন বাজার কমিটিকে।
আজকে যে সম্বর্ধনা অনুষ্ঠান, তাতে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই বাজারের মাননীয় সভাপতি শ্রী রতন শীল মহোদয়, মাননীয় সম্পাদক শ্রী তাপস ঘোষ মহোদয়, আছেন বিশিষ্ট সমাজসেবী তথা ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সম্পাদক শ্রী মিহির সরকার মহোদয়, মঞ্চে আছেন এই বাজার সমিতির উপদেষ্টা মণ্ডলীর যিনি অভিভাবক শ্রী ধীরেন্দ্রচন্দ্র সাহা মহোদয়, বিশিষ্ট ব্যবসায়ী, উপদেষ্টা কমিটির যিনি সদস্য শ্রী নির্মল পাল মহোদয় সহ এই বাজার কমিটির বিভিন্ন স্তরের যারা কর্মকর্তারা আছেন, এই কমিটির সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে এই বাজারের যারা ব্যবসায়ী বৃন্দরা অনেক বছর ধরে এই বাজারের সঙ্গে যুক্ত আছেন এবং আমাদের সাংবাদিক বন্ধুরা এবং যারা আজকের এই মহতী অনুষ্ঠানকে সফল করার জন্য দীর্ঘ সময় ধরে উপস্থিত আছেন এই গরমের মধ্যেও, প্রত্যেককে আমার অনেক অনেক ব্যক্তিগতভাবে এবং আগরতলা শহরবাসীর পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমি প্রথমেই ধন্যবাদ জানাই দুর্গা চৌমুহনী ব্যবসায়ী সমিতিকে, যারা আমাকে সম্বর্ধিত করছেন আজকে বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে। কারণ এই দুর্গা চৌমুহনী বাজার সঙ্গে আমি বহুদিন ধরে বিভিন্ন বিষয়ে যুক্ত আছি। আমি নিজেও একসময় এখান থেকে বাজার করতাম, আমার বাবাও সবসময় যখন জীবিত ছিলেন এই দুর্গাচৌমুহনী বাজার থেকে বাজার করতেন। কাজে দুর্গাচৌমুহনী বাজারের সঙ্গে আমার ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক জড়িত আছে। খুব ভালো লেগেছে যে নিজের ঘরে নিজেই সম্বর্ধিত হচ্ছি। এই বাজার কমিটির যারা সমিতির যারা পরিচালনা কমিটি আছেন বা যারা এখানে উপস্থিত আছেন আমাদের সজ্জনেরা, এই এলাকার অভিভাবকরা, প্রত্যেকের সঙ্গে প্রায় অনেকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক আমার আছে। আর এই বাজার যেহেতু 7 রামনগর বিধানসভার অন্তর্গত এবং আগরতলা পৌর নিগমেরও অন্তর্গত, তো আমি বিভিন্ন সময়ে বাজারের বিভিন্ন অনুষ্ঠানে আমি এসেছি সাধারণ মানুষ হিসেবেও। কীর্তনে।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।